Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Hejol vlogs. বরাবরের মতো আমি রাফিল সুলতানা আছি আপনাদের সাথে কিশোরগঞ্জ থেকে। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সাথে বেশ ভালো আছি। আজ আমি আপনাদের জন্য খুবই সুন্দর একটা ঘরোয়া টিপস নিয়ে এসেছি। আসলে টিপস কিনা জানি না, তবে এভাবে আমি করি, আমার উপকার হয়, তাই আমি আপনাদের সাথে এটা শেয়ার করছি। প্রায় সময়ই দেখা যায় আমরা সময়ের স্বল্পতার কারণে ভিজা চুল বেঁধে রাখি, এতে করে চুলের যে গোড়াটা থাকে সেটা নরম হয়ে যায় এবং চুল পড়া শুরু হয়। তো আজকে মূলত আমি চুল পড়া এবং মাথার খুশকি দূর করতে একটা ঘরোয়া টিপস শেয়ার করছি আপনাদের সাথে। আশা করছি ভিডিওটি আমার আপুদের কাছে অনেকটা উপকারী হবে। তো চলুন শুরু করা যাক। তো চুলের এই প্যাকটি তৈরি করার জন্য এখানে আমি 2 চা চামচ মেথি পানি দিয়ে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। আর বড় সাইজের একটা পেঁয়াজকে এখানে আমি একটু কুচি কুচি করে নিয়েছি, আর সাথে আমি 1 চিমটি কালো জিরা দিয়ে দিচ্ছি। তারপর এগুলোকে আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এটাকে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। পেঁয়াজের রসের মধ্যে খুব বেশি পরিমাণে পুষ্টিগুণ রয়েছে, যেটা কিনা আমাদের চুল পড়া এবং মাথার খুশকি দূর করতে সাহায্য করে। আর মেথি কিন্তু চুলের গোড়াটা শক্ত করে এবং চুলের যে ডগা ভেঙে যায় সেটাকেও প্রতিরোধ করে। আর মেথি দিলে কিন্তু চুলটা অনেক বেশি সিল্কি হয় এবং চুলের যে একটা আঠালো ভাব থাকে সেটা চলে যায়। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাকে পেস্ট করে নিয়েছি। তারপর এটা চুলের মধ্যে প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় দিয়ে দিচ্ছি। আমরা যেভাবে চুলের মধ্যে তেল দিই ঠিক সেভাবে আমি এটাকে পুরো মাথার মধ্যে লাগিয়ে নিয়েছি। আমি কিন্তু চুলের মধ্যেও দিয়েছি। তো এটা দেওয়ার পর আমি আধা ঘন্টার মতো রেখেছিলাম। তো এটা শুকাতে শুকাতে এখানে আমি রান্নাটাও করে নিচ্ছি। এখানে আজকে দেখতে পাচ্ছেন শসা ও টমেটো দিয়ে মাছের একটা ঝোল রান্না করছি। যেহেতু প্রচুর গরম পড়েছে তাই আমাদের এখন বেশি লিকুইড জাতীয় খাবার খাওয়া উচিত, তাই শসা দিয়ে আজকে এই ঝোল তরকারিটা রান্না করছি। আর এখানে দেখতে পাচ্ছেন মাছের ডিমটা বের করে নিয়েছি, এটাকে আলু দিয়ে ভাজি করব। আর এদিকে রাইস কুকারে ভাতও বসিয়ে দিয়েছি। তো আমি রান্নাগুলো করে নিচ্ছি, আর সেই ফাঁকে আমার ভিউয়ার্সদের কাছে একটা ছোট্ট অনুরোধ করে নিচ্ছি। এই পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে আমার সাথেই থেকে যাবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার পর যদি পরবর্তীতে আমার ভিডিও দেখার প্রতি কোনো প্রকার আগ্রহ সৃষ্টি হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যাবেন। তো আমার রান্নাবান্না কমপ্লিট, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।